তাই না? এই ব্যাপারটা বুঝতে পারাটা তোমার ফিজিক্সের অংশ, এটা ম্যাথের পার্ট না। ম্যাথ তোমাকে জেনারেলটা দিয়ে দিবে, ফিজিক্স থেকে তোমাকে কাটাকাটি করতে হবে, কি আসতে পারে কি আসতে পারে সেটা তোমার বুঝতে হবে। তাই বলবো এখানে ফ্রম ফিজিক্স আমরা এই জিনিসটা রাখতে পারি না, কারণ এই পাশে আসা মানে কি আয়তনটা নেগেটিভ হয়ে যাওয়া। আয়তনটা থিওরিটিক্যালি নেগেটিভ বলতে আমরা একটা অবাস্তব জিনিস বুঝতে পারি। আয়তন নেগেটিভ বলতে কিছু মিন করে না, আয়তন নাই ঠিক আছে, কোনো জিনিসের অস্তিত্ব নাই তার আয়তন শূন্য, অস্তিত্ব আছে আয়তন কিছু একটা থাকবে, আয়তন জিরো ম্যাক্সিমাম হইতে পারে, মিনিমাম জিরো হইতে পারে, এর থেকে তো আয়তন নেগেটিভ বলতে তো কিছু নাই, তাই না? তো এই জন্য আমরা এই পাশটা বাদ দিব। এটা হচ্ছে আমাদের ফিজিক্সের কনসেপ্ট। আর গ্রাফটা যে আঁকলাম সেটা কার কনসেপ্ট? ম্যাথের কনসেপ্ট। বুঝতে পারছো কিনা? এটা আবার দেখো ওয়াই সমান এম এক্স প্লাস সি। আশা করি একটু ক্লিয়ার সবার। তাহলে ওয়াই সমান এম এক্স প্লাস সি ওয়ালা প্রশ্ন আসলে অবশ্যই সলভ করতে পারবা, এবং এটা ভালো করে মাথায় রাখবা। তোমাদেরকে আমি মনে করে দিই, যেহেতু ফিজিক্সের অংশটা তোমাদের এখন পাশাপাশি মনে রাখা দরকার, একটু মনে করে দেখো তো আমাদের আহ আধুনিক পদার্থবিজ্ঞানে ফটো ইলেকট্রিক এফেক্ট নামে একটা কনসেপ্ট ছিল না, যেটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। ফটো ইলেকট্রিক এফেক্টের মূল যে ইকুয়েশনটা সেটা কি ছিল? আমাদের একটা নির্দিষ্ট শক্তির আলো আসবে, যেটা শক্তিকে আমরা এইচ মিউ বলি। সেই শক্তির আলোটা আসার পরে আমাদের ওই ফটো এফেক্টিভ প্লেট থেকে ইলেকট্রন যে যুক্ত থাকে ওখানে, ওগুলা বেরোবে, ওগুলার বন্ধন মুক্ত করার জন্য শক্তিটাকে আমরা কি বলতাম? কার্যকর শক্তি। মনে আছে কিনা? কার্যকর শক্তি না, কার্যাপেক্ষক, ওয়ার্ক অপারেটর আর কি। সো এই বলতাম আমরা ডাব্লিউ নট প্লাস বাকিটা, এটা অনেকটা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের মতো, ডেল্টা কিউ সমান delta U plus delta W. এখানে হচ্ছে এইচ মিউ শক্তি আসবে, তার একটা অংশ খরচ হবে ইলেকট্রনকে বন্ধন মুক্ত করতে, আর বাকিটা খরচ হবে ইলেকট্রনকে গতিশক্তি দিতে। আশা করি মনে আছে। তো আমি যদি এখানে বলি এটা হচ্ছে এইচ মিউ আর ডাব্লিউ not সমান কি এইচ মিউ not ছিল না, সূচন কম্পাঙ্ক ছিল মিউ নটটা। ওকে, লিখলাম এই সূত্র। আশা করি এখন তো আর বুঝাবো না, এটা তোমরা সবাই পারো, এটা কোনটা কি বোঝা। এখন তোমাদেরকে আমি বললাম এখান থেকে তোমরা ইকে ভার্সেস মিউ এর গ্রাফটা আঁকো, ড্র this, আঁকো এটা, ইকে ভার্সেস মিউ এর গ্রাফটা আঁকো। আমাদের যে কোনো জায়গায় যখন আমাকে একটা ইকুয়েশন দিয়ে বলে গ্রাফ আঁকো, প্রথম কাজ আমাদের কি? প্রথম কাজ হচ্ছে আমরা যাকে ওয়াই অক্ষে বসাবো, এখানে ইকে ভার্সেস মিউ বলছে না, তো স্বাভাবিকভাবেই যে আগে থাকে তাকে আমরা ওয়াই অক্ষে বসাই, যে পরে থাকে তাকে আমরা এক্স অক্ষে বসাই, এটা তোমার জানা আছে। ইকে ভার্সেস মিউ মানে কি? ইকে আগে আসবে, মিউ পরে আসবে, মানে E K with respect to mu কিভাবে চেঞ্জ হচ্ছে, E K depending upon mu, কম্পাঙ্কের উপর ভিত্তি করে গতিশক্তি বদলাচ্ছে। তো আমরা গ্রাফটা যদি এইভাবে আঁকি, এই পাশে বসবে আমাদের ইকে বা গতিশক্তি, এই পাশে বসবে আমাদের কম্পাঙ্ক, আপতিত আলোর কম্পাঙ্ক আর কি। তো এখন আমরা যেটা করব, যাকে ওয়াই অক্ষে বসাইছি তাকে আমরা ওয়াই বানাবো, যাকে এক্স অক্ষে বসাইছি তাকে আমরা এক্স বানাবো। এই প্যাটার্নটা আমাদের ফলো করা লাগবে, তাহলে আমাদের গ্রাফ দেখে চেনার সুযোগ আসবে। মানে ইকুয়েশন দেখে কিন্তু এখানে চেনা যাচ্ছে না, আমরা নর্মালি যেটা মুখস্থ পারি সেটা দেখে সেটা দেখতে আমাদের মাথা ট্রিগার করে, এটা হচ্ছে মেইন কথা। ব্রেইন ট্রিগার করবে তখন যখন তুমি তাকে তার পরিচিতটা দিবা, আগে যেটা করে আসছিল। তো আমি যদি এখন ইকে কে ওয়াই অক্ষে বসাই, আমি ইকে কে ওয়াই বলবো, আর মিউ কে বসাইলাম এক্স অক্ষে, মিউ কে বলবো এক্স। তা আমি এখানে বলবো এইচ ইন্টু এক্স সমান এইচ মিউ not পুরোটাই ধ্রুবক, এটা থাকলো, plus y. এখন এটাকে আমরা ওয়াই সমান এম এক্স প্লাস ফরম্যাট সাজাবো। তাই কি হবে এখানে? ওয়াই সমান h x minus h mu naught. তো তোমরা নিজেরা এখন বলো তো এই জিনিসটা কার মতো দেখতে? এটা কি আমাদের এই যে এটার মতো না? এক্স এর সহগ পজিটিভ আর ওয়াই অক্ষ থেকে খণ্ডিত অংশ নেগেটিভ। দেখো তো এক্স এর সহগ পজিটিভ মানে উৎপন্ন কোণটা সূক্ষ্ম কোণ, আর ওয়াই অক্ষ থেকে খণ্ডিত অংশটা নেগেটিভ মানে ওয়াই অক্ষ থেকে নিচের দিকে কাটবে। এখন আমি যদি এই গ্রাফটা আঁকি, গ্রাফটা তো ম্যাথমেটিক্যালি গ্রাফটা তো এরকমই হবে। ধরো আমি বললাম ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে এইচ মিউ not পরিমাণটা মনে করো এখানে, এবং কোনটা সূক্ষ্ম কোণ সেই হিসেবে আমাদের কোনটা আমাদের গ্রাফটা এরকম হবে, তাতে তো কোনো সন্দেহ নাই। এই যে <clears throat> Y সমান এক্স মাইনাস টু যেরকম আসছিল, আমরা এখানে এক্স্যাক্টলি সেম গ্রাফটাই আঁকলাম, বাট ফিজিক্সে এসে এই গ্রাফটা থাকবে না। কেন থাকবে না? কারণ তুমি খেয়াল করো, তুমি যদি এই পাশটা রাখো, তুমি যদি এই পাশটা রাখো, তার মানে হচ্ছে তুমি বলতে চাচ্ছ গতিশক্তি নেগেটিভ। গতিশক্তি কি কখনো নেগেটিভ হয়? এই পাশে যে অংশটা আছে এখানে কি দাবি করা হচ্ছে না যে আমাদের এই জায়গাতে একটা গতিশক্তি আছে? গতিশক্তি কি কখনো নেগেটিভ হয়? গতিশক্তি তো সবসময় পজিটিভ হয়। হাফ এম ভি স্কোয়ার কোনোভাবেই নেগেটিভ হওয়ার সুযোগ নেই, এটা কোনোভাবেই নেগেটিভ হবে না। তাহলে তোমার এই যে নিচের যে অংশটা, এটাকে তুমি বলতে পারো তোমার সরলরেখার ট্রেস। তোমার সরলরেখাটা এইভাবে চলবে, বাট এটার কোনো অস্তিত্ব এই বরাবর থাকার কোনো সুযোগই নেই। আমরা বরং এটাকে কি করব, এটুকু অংশ আমি মুছে দিব, এই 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 এটাকে আমরা এখান থেকে মুছে দেবো, এই ওটুকু আসতে পারবে না। বাট আমরা ট্রেস রাখবো। ট্রেস কেন রাখবো? কারণ আমাদের বুঝতে হবে তো সরলরেখাটা কেমনে আসছে। সেই ট্রেসটা রাখা যায়, ট্রেসটা রাখতে কোনো দোষের কিছু নেই। আমরা বলবো গ্রাফটা হচ্ছে আমাদের এরকম, এই যে কাইন্ড অফ জিনিসটা হচ্ছে এরকম। বাট কোনোভাবেই আমি বলতে পারবো না যে আমার গ্রাফটা পুরোটা এইদিকে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। এইদিকে যাওয়া মানে তো তুমি বলতেছো কম্পাঙ্ক নেগেটিভ, কম্পাঙ্ক তো নেগেটিভ হওয়ার সুযোগই নেই। কম্পাঙ্ক কেমনে নেগেটিভ হয়? কম্পাঙ্ক হচ্ছে একটা ফিজিক্যাল অকারেন্স যে মিনিটে বা সেকেন্ডে কয়বার হচ্ছে ঘটনা। তো সেকেন্ডে তো মাইনাস তিনবার হইতে পারে না কিছু, সেকেন্ডে তো মাইনাস একশো বার হইতে পারে না। সো এই জায়গাটাতে আইসা তোমার ম্যাথকে ইউজ করে ফিজিক্সের কনসেপ্ট ব্যবহার করে তারপরে গ্রাফটা আঁকা লাগবে। এখানে খালি ম্যাথ পারলে হবে না, ম্যাথ পারলে অনেকে এটা দেখাবে পুরোটা, কারণ তার তো হিসাব অনুযায়ী এটাই ঠিক আছে, তার কাছে তো এটাই ঠিক আছে না। এই ব্যাপারটা বুঝতে হবে। সো এটা তোমরা ফিজিক্সে বা কেমিস্ট্রিতে যখন গ্রাফ আঁকবা ভালো করে মনে রাখবে। তাহলে এখানে আমি যদি বলি তোমাদেরকে এই গ্রাফের ঢালটা কত, ঢালটা কত গ্রাফের? What is the slope? Slope হচ্ছে এইচ, মানে প্লাঙ্কের ধ্রুবকটা হচ্ছে এইচ। আশা করি বুঝতে পারছো। আর এই যে ট্রেসটা রাখো, ক্লিয়ার তো? আর কোনো গ্রাফ মনে করতে পারো কিনা ফিজিক্স থেকে অথবা কেমিস্ট্রি থেকে যেটার মধ্যে ওয়াই সমান m x plus c format আছে?
আদর্শ গ্যাসে আসে। আদর্শ গ্যাসে এরকম সূত্র দুইটা আছে যাদের মধ্যে এক্স্যাক্টলি ওয়াই সমান এম এক্স প্লাস সি খাটে গ্রাফ আঁকার সময়, সেটা কোনটা? চ্যাপ্টার বলে দিলাম, চার্লসের সূত্র এবং চাপীয় সূত্র। চার্লসের সূত্র আমি এখন বাংলায় অবশ্যই বলবো না, আমি ডিরেক্ট সূত্রটা লিখে ফেলতেছি। সেটা কি? এটা ছিল এরকম যে V theta, theta degree Celsius তাপমাত্রায় আয়তন সমান হচ্ছে জিরো ডিগ্রিতে আয়তন plus one divided by two seventy three into theta, সাথে ভি নট মেবি ছিল, V naught by two seventy three ছিল এখানে, এখানে ছিল V naught by two seventy three into theta. কেমনে কি আছে সেটা তো আমাদের ফিজিক্সের আলোচনা, এটা এখানে আলোচনা করার কোনো প্রয়োজন নেই, বাট আমি জাস্ট মনে করে দিলাম এটা ছিল আমাদের চার্লসের সূত্র। এখন এখান থেকে যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে এখানে তুমি ভি থিটা ভার্সেস থিটার গ্রাফটা আঁকো, তুমি ভালো করে একবার খেয়াল করে দেখো, যদি তুমি ভি থিটাকে ওয়াই অক্ষে বসাও it will be converted into y, আর তুমি যদি থিটাকে এক্স অক্ষে বসাও this theta will be converted into x. তাহলে ঘুরে ফিরে দেখো ব্যাপারটা, এটাকে তো ধ্রুবক, এটা হয়ে যাবে ওয়াই সমান M x plus c, format কিন্তু এক্স্যাক্টলি সেম। আমি যদি এটাকে গ্রাফে বসাই, আমি যদি এটাকে গ্রাফে বসাই ভি থিটা, থিটা ডিগ্রি সেলসিয়াসে তাপ আয়তন থিটা, আমি ভি থিটাকে বলবো ওয়াই, এখানে আসবে আমাদের ভি নট ধ্রুবক, V naught by two seventy three আমাদের ধ্রুবক, থিটা হচ্ছে এক্স, এটাকে একদম হুবহু ওয়াই সমান M x plus c basic ফরম্যাটটা চলে গেল না। আমি এখানে আঁকবো কি V naught divided by two seventy three into x, M x plus c, এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের সমীকরণ। এখন এটা তো দেখে দেখেই বলা যায় এটা যে এম এক্স প্লাস সি, এখানে সহগটা হচ্ছে এই যে এক্স এর সহগটা হচ্ছে পজিটিভ, তাহলে উৎপন্ন কোণটা হবে সূক্ষ্মকোণ, এখানে ওয়াই অক্ষতে খণ্ডিত অংশ হচ্ছে পজিটিভ, তাহলে উপরের দিকে কাটবে, কতটুকু কাটবে? ভি নট পরিমাণ কাটবে। তো আমি যদি বলি ভি নট পরিমাণ হচ্ছে এইটুকু, okay very good, V naught পরিমাণ হচ্ছে এইটুকু কাটলাম। এখন উৎপন্ন কোণটা সূক্ষ্মকোণ, তাহলে গ্রাফটা তো ম্যাথমেটিক্যালি এইভাবে যাবে, বাট গ্রাফটাকে কি এইভাবে আগে পিছিয়ে নেওয়া যাবে? নিচের অংশ কাটা যাবে কেন? কারণ আয়তন কখনো নেগেটিভ হইতে পারে না, তাই না? এই ব্যাপারটা বুঝতে পারাটা তোমার ফিজিক্সের অংশ, এটা ম্যাথের পার্ট না। ম্যাথ তোমাকে জেনারেলটা দিয়ে দিবে, ফিজিক্স থেকে তোমাকে কাটাকাটি করতে হবে, কি আসতে পারে কি আসতে পারে সেটা তোমার বুঝতে হবে। তাই বলবো এখানে ফ্রম ফিজিক্স আমরা এই জিনিসটা রাখতে পারি না, কারণ এই পাশে আসা মানে কি আয়তনটা নেগেটিভ হয়ে যাওয়া। আয়তনটা থিওরিটিক্যালি নেগেটিভ বলতে আমরা একটা অবাস্তব জিনিস বুঝতে পারি। আয়তন নেগেটিভ বলতে কিছু মিন করে না, আয়তন নাই ঠিক আছে, কোনো জিনিসের অস্তিত্ব নাই তার আয়তন শূন্য, অস্তিত্ব আছে আয়তন কিছু একটা থাকবে, আয়তন জিরো ম্যাক্সিমাম হইতে পারে, মিনিমাম জিরো হইতে পারে, এর থেকে তো আয়তন নেগেটিভ বলতে তো কিছু নাই, তাই না? সো এই জন্য আমরা এই পাশটা বাদ দিব। এটা হচ্ছে আমাদের ফিজিক্সের কনসেপ্ট। আর গ্রাফটা যে আঁকলাম সেটা কার কনসেপ্ট? ম্যাথের কনসেপ্ট। বুঝতে পারছো কিনা? এটা আবার দেখো ওয়াই সমান M x plus c, Y সমান যদি এম এক্স হয় তার মানে কি ওয়াই অক্ষতে খণ্ডিত অংশ শূন্য, তার মানে কি সরলরেখাটা মূল বিন্দুগামী। এটা আমরা সবাই পারি, এটা না বললে তোমরা পারতে আগে থেকেই। এটা হচ্ছে আমাদের মূল বিন্দুগামী সরলরেখা। এখন এইখান থেকে কি আমরা মূল বিন্দুগামী সরলরেখা পাওয়ার সুযোগ আছে কিনা? কখন? যখন পরম মানে আমরা চলে যাবো, পরম তাপমাত্রায় যখন চলে যাবো তখন কিন্তু এটাই মূল বিন্দুগামী সরলরেখা হয়ে যাবে। কিভাবে খেয়াল করবা, আমি যদি বলি তোমাদেরকে এখন এখানে আমরা বললাম এটাকে না, আমরা এই লাইনটাকে জাস্ট কনভার্ট করব, এই লাইনটাকে আমরা যদি এখানে তোমাকে বলি যে ভি থিটার সমান, আমরা এখানে ভি নট কমন নিতে পারি না, ভি নট তো কমন নিতে পারি, ভি নট কমন নিলে কি থাকে one plus theta by two seventy three. তাহলে এখান থেকে আমরা বলতে পারি V naught into two seventy three, আমরা লসাগু নিলাম two seventy three plus theta. যে কোনো তাপমাত্রার সাথে সেলসিয়াস স্কেলের তাপমাত্রার সাথে টু সেভেন্টি থ্রি যোগ করা মানে কি তাকে তার কেলভিন স্কেলে নিয়ে যাওয়া, তাই বলতে পারি এখানে। এবং তখন আমার এটাকে আমরা ভি থিটা না বলে আমরা বলবো ভিটি, ওটা কেলভিন স্কেলে চলে গেছে না, আমি এখানে জাস্ট ভি লিখবো সমান V naught into T divided by two seventy three. যখনই মাঝখানে যোগ চিহ্ন চলে গেছে তখন এটা হয়ে গেছে সম্পর্কটা কিরকম, সমানুপাতিক সম্পর্ক। সমানুপাতিক সম্পর্ক মানেই হচ্ছে মাঝখানে যোগ চিহ্ন নাই, যোগ চিহ্ন থাকলে সমানুপাতিক হয় না, ওটা সরলরেখিক সম্পর্ক থাকে। যোগ চিহ্ন না থাকা মানে কি, ওটা হচ্ছে সমানুপাতিক সম্পর্ক। তাহলে এখানে বলা যায় আয়তনটা ডিরেক্ট পরম তাপমাত্রার সমানুপাতিক, কারণ দেখাই যাচ্ছে এখানে ভি সমান আমরা বলতে পারি V naught by two seventy three is playing the role of slope, ঢাল হিসেবে আছে, সাথে টি আছে। এটা কি হয়ে গেল না আমাদের ওয়াই সমান এম এক্স। তখন যদি বলা হয় তোমাকে গ্রাফটা আঁকো, এইটার গ্রাফ কিরকম হবে, ভি ভার্সেস টি এর গ্রাফটা কিরকম হবে, এটা হবে মূল বিন্দুগামী সরলরেখা। এটা কখনোই এইদিকে যাবে না, কারণ এদিকে যাওয়া মানে কি আয়তন নেগেটিভ হয়ে যাওয়া, এবং সাথে সাথে কি হবে পরম তাপমাত্রাও নেগেটিভ হয়ে যাবে। পরম তাপমাত্রার মিনিমাম ভ্যালু হচ্ছে জিরো। থিওরিটিক্যালি পরম তাপমাত্রার মান ম্যাক্সিমাম মিনিমাম কি হতে পারে, জিরো হইতে পারে। এটার নাম কি পরম শূন্য তাপমাত্রা, যেখানে গ্যাসের আয়তন থিওরিটিক্যালি জিরো হয়। এর থেকে কম তাপমাত্রা মহাবিশ্বে থিওরিটিক্যালি পসিবল না। বুঝা গেছে কিনা?